আসসালামু আলাইকুম, Part 2-তে সবাইকে স্বাগতম, welcome. আমরা আলোর ধর্ম নিয়ে এতক্ষণ আলোচনা করলাম। আলোর একটা বিশেষ উল্লেখযোগ্য ধর্ম হচ্ছে প্রতিফলন। ধরো এখানে আমি একটা মসৃণ কাঁচ পৃষ্ঠ রাখলাম, ওকে? কাঁচ পৃষ্ঠ হয় কি ট্রান্সপারেন্ট হয়। ট্রান্সপারেন্ট মানে হচ্ছে আলো যখন তার মধ্যে দিয়ে যাবে, এদিক দিয়ে প্রবেশ করলে এদিক দিয়ে বের হয়ে যাবে। তুমি যদি মাঝখানে রাখি, তুমি আমার চেহারা দেখতে পারবে। তাহলে আমি যদি কাঁচটাকে ট্রান্সপারেন্ট থেকে যদি একটা দর্পণ বা একটা আয়না হিসেবে তাকে পরিণত করতে চাই, তার যে কোনো এক পাশে আমাকে কি করতে হবে, পাড়া লাগাতে হবে। পাড়া মানে হচ্ছে সিলভারিং, তার মানে হচ্ছে রূপার প্রলেপ অথবা সিলভারের প্রলেপ, অ্যালুমিনিয়ামের প্রলেপ এদিকে লাগিয়ে দিলে তোমার এখানে আলো যেয়ে আর ভেদ করে ওইদিকে বের হয়ে চলে যেতে পারবে না। সে কি করবে, ওখানে প্রতিফলিত বাধা পেয়ে আগের মাধ্যমে কি করবে, আবার ফিরে আসবে। আমি যখন প্রথম পার্টে বলছিলাম আলো কিছু প্রকৃতির ধর্ম নিয়ে, আলোর প্রতিফলন বলতে বোঝাচ্ছে যে আলো এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে গেলে, আমি আবার বলছি, আলো এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে গেলে সেই মাধ্যমে বাধা পেয়ে আগের মাধ্যমে যদি ফিরে আসে, তাহলে এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাওয়ার সময় সেই মাধ্যমে বাধা পেয়ে যদি আগের মাধ্যমে ফিরে আসে, তাহলে আলোর এই ধর্মটাকে আমরা কি বলবো, আলোর প্রতিফলন। মনে থাকবে, এই ধর্মটাকে আমরা কি বলবো, আলোর প্রতিফলন বলবো। তাহলে আলো আসলো, আবার আলো বাধা পেয়ে চলে গেল, মনে কষ্ট হয়েছে। তাহলে আলো যে তলে বাধা পাবে সে তলকে আমরা বলবো কি তল জানো? বিভেদ তল। যে রশ্মি বিভেদ তলে এসে আপতিত হয় তাকে বলে আপতিত রশ্মি। কি রশ্মি ভাইয়া? আপতিত রশ্মি। আর যে রশ্মিটা বিভেদ তলে বাধা পেয়ে আবার আগের মাধ্যমে ফিরে যায়, যে রশ্মি এসে পড়ে তাকে বলে আপতিত রশ্মি। যে রশ্মি বিভেদ তলে বাধা পেয়ে আবার ফিরে যায় তাকে কি বলে? প্রতিফলিত রশ্মি। তাহলে একটু খেয়াল করো, একটা হচ্ছে আমার আপতিত রশ্মি, যে রশ্মি বিভেদ তলে এসে পড়ে তাকে আমি বলি আপতিত রশ্মি। যে রশ্মি বিভেদ তলে বাধা পেয়ে আবার আগের মাধ্যমে ফিরে যায় তাকে আমি কি বলি? প্রতিফলিত রশ্মি। ওকে, এখন বিভেদ তলে যে বিন্দুতে আলোটা এসে পড়ে তাকে আমরা কি বলি? আপতন বিন্দু। যদি এগুলো ক্লাস 8 এর পড়া, তাও আমি রিভাইজ করে দিচ্ছি। আপতন বিন্দু, যে বিন্দুতে আলোক রশ্মি এসে পড়ে তাকে আমরা কি বলি? আপতন বিন্দু বলি। তাহলে আমি আবার বলতেছি, আমার যে রশ্মি এসে পড়ে তাকে বলে আপতিত রশ্মি, যে রশ্মি এসে আবার প্রতিফলিত হয়ে যায় তাকে আমি কি বলি? প্রতিফলিত রশ্মি। যে বিন্দুতে এসে পড়ে তাকে বলে আপতন বিন্দু, যে তলে এসে পড়ে তাকে বিভেদ তল, সে তলকে অবশ্যই হতে হবে মসৃণ তল। মসৃণ তল কাকে বলে? আমি যদি একটু উপরে ব্যাখ্যা যাবো ইনশাল্লাহ। তাহলে মসৃণ তল কাকে বলে? যে তলে আলো নিয়মিত প্রতিফলন ঘটে তাকে বলা হয় মসৃণ তল। আবার নিয়মিত প্রতিফলন কি? নিয়মিত প্রতিফলন বলতে বোঝায় আলোক রশ্মি সবসময় যদি পড়ে একটা আলোক উৎস থেকে যদি আলোক রশ্মি অনেকগুলো বের হয়, প্রতিটা আলোক রশ্মি সমান্তরালে যায়। কিভাবে যায়? সমান্তরালে যায়। যদি কোনো তলে আলোক রশ্মি সমান্তরালে আপতিত হয়ে সমান্তরালে প্রতিফলিত হয় তাকে আমরা বলবো আলোর নিয়মিত প্রতিফলন। আর যদি বলি প্রতিফলন কাকে বলে? কোনো তলে বা কোনো দর্পণে আলোক রশ্মি আপতিত হওয়ার পরে যদি আবার আগের মাধ্যমে ফিরে যায় বাধা পেয়ে, তাকে আমরা বলি কি? আলোর প্রতিফলন। দেখলা, একটা সাইকেলে ঘুরে আনলাম। তাহলে এভাবে মনে রাখবা, সবগুলো সংজ্ঞা মুখস্থ করবা, কিন্তু একটু প্যাটার্নে মুখস্থ করতে হবে যেন অনেকগুলো সংজ্ঞা তোমার মাথায় সেভ থাকে এবং তুমি পরীক্ষা হলে এগুলো লিখতে পারো। আর সংজ্ঞা না জানলে আসলে সূত্র জানবা না, বুঝবা না, যে প্রশ্নগুলো হবে এই প্রশ্নের মূল বক্তব্য বুঝতে পারবে না। তাহলে এরকম বললাম কি আমরা প্রতিফলন। এখন প্রতিফলন তো বলে ফেললাম। এখন এই যে বিন্দুটা আছে এখানে যদি আমি একটা লম্ব আঁকি, এটার নাম হচ্ছে আমার অবিলম্ব। আমি আবার বলছি, I repeat, বিভেদতলের যে বিন্দুতে আপতিত রশ্মি এসে পড়ে তাকে বলে আপতন বিন্দু। সেই বিন্দুতে তুমি যদি একটা লম্ব অঙ্কন করো তাকে বলবো অবিলম্ব। তাহলে এই অবিলম্বের সাথে আপতিত রশ্মি একটা কোণ উৎপন্ন করলো, যাকে আমি বলবো আপতন কোণ। কি বলবো আমি তাকে? তোমরা কষ্ট করে খাতা নিয়ে নোটটা করে ফেলবো। আমি যে ক্লাসগুলো করাবো ওই ক্লাসের মাঝখানে মাঝখানে যে শব্দগুলো বলবো এগুলো সুন্দর করে আমি কি বলবো সংজ্ঞাগুলো দিয়ে যাবো, সংজ্ঞাগুলো লিখে রাখবো, মনে থাকতে সাহায্য করবে। তাহলে যে আপতিত রশ্মি অবিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে বলে আপতন কোণ। আবার প্রতিফলিত রশ্মি অবিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে বলবো আমি প্রতিফলন কোণ। আমি বললাম যে বিভেদতলের যে বিন্দুতে আলো আপতিত রশ্মি এসে পড়ে তাকে আমি বলবো আপতিত রশ্মি। আপতিত রশ্মি বিভেদতলের যে বিন্দুতে এসে পড়ে তাকে আমি কি বলি? আপতন বিন্দু। আপতন বিন্দুতে যে লম্ব আঁকা হয় তাকে বলে অবিলম্ব। অবিলম্বের সাথে আপতিত রশ্মি যে কোণ উৎপন্ন করে তাকে বলি আমি আপতন কোণ। আর অবিলম্বের সাথে প্রতিফলিত রশ্মি যে কোণ উৎপন্ন করে তাকে কি বলে? প্রতিফলন কোণ। আশা করি কথাগুলো আমরা বুঝতে পারবো। সংজ্ঞা লিখে ফেলবা, মনে থাকবে।
আচ্ছা, এখন আমি এখানে লিখলাম দেখো আলোর প্রতিফলন, আবার এখানে বলা আছে যে আলোর প্রতিফলনের নিয়ম আছে। ওকে, আলোর প্রতিফলনের নিয়ম হচ্ছে স্নেলের নিয়ম। স্নেল বানানটা কিভাবে? স্নেলের সূত্র। আলোর প্রতিফলন নিয়ে স্নেল দুটো সূত্র দিচ্ছে, তাহলে এটা কিন্তু খতে আসতে পারে। তাহলে কি বলছে সে একটু দেখি আমরা। তিনি বলছে প্রথম সূত্র, স্নেলের যে প্রথম সূত্রটা আছে দেখো, তাহলে তার কথা অনুযায়ী হচ্ছে আমি মুখে বলি, প্রথম কথাটা হচ্ছে আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি অবিলম্ব একই তলে কি করবে? অবস্থান করবে। আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি আপতন বিন্দু যে তলে অবস্থান করবে, এই প্রতিফলিত রশ্মি অবশ্যই সেই তলে কি করবে? অবস্থান। সহজ কথা, সবগুলো যেহেতু একটা তলে বিভেদ তলে অবস্থান করতেছে, প্রতিফলিত রশ্মি কি করবে? এই বিভেদ তলে কি করবে? অবস্থান করবে। ওকে, প্রতিফলিত রশ্মি এমন হবে না যে পড়ছে এখানে চলে গেছে এখান থেকে, যেখানে পড়ছে সেখান থেকে কি হবে? প্রতিফলিত হবে। এটাই যে আপতিত রশ্মি অবিলম্ব আপতন বিন্দু যে তলে অবস্থান করে, প্রতিফলিত রশ্মিও সেই তলে কি করে? অবস্থান করে। তার মিন হলো কি? বিভেদ তলে কি করে? অবস্থান করে। এগুলো প্রথম সূত্র শেষ। দ্বিতীয় সূত্র হচ্ছে যে তার কথা অনুযায়ী প্রতিফলন কোণটি, মানে প্রতিফলন কোণ, প্রতিফলন কোণ সমান সমান আপতন কোণ। যদি আমি এটাকে এভাবে প্রকাশ করি যে theta R is equal to theta I, তাই হচ্ছে আপতন কোণ, প্রতিফলন কোণ হচ্ছে এই থিটা I যদি হয় 60 ডিগ্রি, এটা কত হবে? 60 ডিগ্রি হবে। আর এটা যদি হয় 70 ডিগ্রি, এটা 70 ডিগ্রি, 30 হলে এটাও 30। কিন্তু তুমি যদি খেয়াল করছো কখনো, তুমি যদি কখনো তার এই যে দর্পণে বরাবর যদি কখনো আলো ফেলে থাকো, একবার দর্পণ বরাবর ফেলার মানে হচ্ছে আমি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে, তার সাথে আমি 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে আলোটা ফেললাম, আলোটা পড়ার ফলে আবার আমার দিকে ফিরে আসবে। মানে এক্ষেত্রে আপতন কোণ প্রতিফলন কোণ সমান হওয়ার কারণে 90 90 ডিগ্রি হয়ে গেছে, তো সে যে বরাবর গেছে এই বরাবর কি হয়েছে? আবার ফিরে আসছে। এই কারণে আমি কি বলবো যে আপতন কোণ এবং প্রতিফলন কোণ কি পরস্পর সমান। এ হলো স্নেলের দ্বিতীয় সূত্র প্রতিফলন সম্পর্কে।
আশা করি বুঝতে পারছি। কিন্তু ভাইয়া এখানে একটা কথা, তাহলে যে তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে, আমি কিছু কথা বলি, যেমন এখানে দেখো আলোর প্রতিফলন বললাম, নিয়মিত প্রতিফলন বললাম, অনিয়মিত প্রতিফলন, সমতল দর্পণ, গোলীয় দর্পণ, প্রতিবিম্ব, এগুলো নিয়ে বলা হয় নাই, এখন বলি শোনো। তাহলে আমি কি বললাম, কোনো কাচ পৃষ্ঠের এক পাশে পাড়া লাগিয়ে, বলতে পারো কোনো সমতল কাচ পৃষ্ঠের এক পাশে পাড়া লাগিয়ে যে দর্পণ তৈরি করা হয় তাকে কি বলতে পারবো? সমতল দর্পণ। তাহলে দর্পণ কাকে বলে? কাচ পৃষ্ঠের এক পাশে পাড়া লাগিয়ে তাকে তার মাঝে যদি আলো নিয়মিত প্রতিফলন ঘটে তাকে আমরা কি বলবো? দর্পণ বলবো। ওকে, এখন দর্পণ হইতে গেলে নিয়মিত প্রতিফলন হইতে হবে। নিয়মিত প্রতিফলন বলতে কি বোঝাচ্ছে দেখো, একটুখানি খেয়াল করো। যদি আমি খেয়াল করি এটা একটা আমার তল, আলোক রশ্মি যদি পড়ে দেখবা এভাবে সবসময় আলোক রশ্মি পড়ে এভাবে সমান্তরাল, আঁকা বাঁকা পড়বে না, একদম সমান্তরাল। তাহলে এভাবে যদি আলোক রশ্মি সমতলে প্রতিফলিত আপতিত হয় তাহলে তারা ঠিক সমান্তরাল ভাবে কি হবে? তাহলে নিয়মিত প্রতিফলন কাকে বলে আগে বুঝো। তাহলে নিয়মিত প্রতিফলন কাকে বলে? আলোক রশ্মি যদি সমান্তরালে আপতিত হয়ে সমান্তরালে প্রতিফলিত হয় তাহলে তাকে আমি কি বলবো? নিয়মিত প্রতিফলন। ঠিক আছে, আলোক রশ্মি পড়ে আবার চলে যাবে, এটার নাম প্রতিফলন। কিন্তু আলোক রশ্মি এসে সমান্তরালে এসে সমান্তরালে ফিরে যাবে, মানে প্রতিফলিত হবে। তাহলে এটা হইলে তখন আমি তাকে কি বলবো? আলোর নিয়মিত প্রতিফলন। যে দর্পণে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে আমরা কি বলতে পারি? আলোর সমতল দর্পণ বলতে পারি। ওকে, আর আলোর অনিয়মিত প্রতিফলন কি? ধরো একটা তল কিনা সমান না, সেই ক্ষেত্রে আলো কিন্তু সমান্তরালে পড়বে, আলো কিন্তু এভাবেই পড়বে। ওকে, আলো সমান্তরালে পড়লো, কিন্তু সে কিন্তু আর সমতলে ফিরে যাবে না, সে একটা যাবে এভাবে, এভাবে, একটা যাবে এভাবে, একটা যাবে কি? তার মানে আলোক রশ্মি সমান্তরালে আপতিত হয়ে অসমান্তরালে অথবা বিভিন্ন দিক বরাবর কি হবে প্রতিফলিত হলে তখন আমি তাকে কি বলি? তখন আমি তাকে বলি আলোর অনিয়মিত প্রতিফলন। সেক্ষেত্রে আমরা তাকে দর্পণ বলতে পারবো না, কারণ দর্পণ হতে গেলে আমাদের সুস্পষ্ট চেহারা তো দেখাইতে হবে। তাহলে আমরা বলে ফেললাম আলোর কি নিয়মগুলা। তাহলে এখানে কি কি বললাম আমি? এখানে বললাম যে কিভাবে আলো প্রতিফলিত হয়, প্রতিফলনটা কি মূলত এটা ব্যাখ্যা করলাম, কিভাবে হয়, তার সাথে সম্পর্কিত বিভিন্ন নাম, রাশি, সূত্র দুইটা বললাম। এগুলো হচ্ছে কি আলোর ধর্ম, বৈশিষ্ট্য, বেগ, প্রতিফলন, নিয়মিত প্রতিফলন, অনিয়মিত প্রতিফলন, সমতল দর্পণ। আমরা এতটুকু শেষ। তো 1 থেকে 7 8 অব্দি আর কিছু শব্দ এখানে যোগ করলাম, যেমন কি যোগ করলাম? আপতিত রশ্মি, আমরা কি যোগ করলাম? আপতন কোণ, অভিলম্ব, প্রতিফলিত রশ্মি, প্রতিফলন কোণ, বিভেদতল, আপতন বিন্দু, স্নেলের সূত্র। সবগুলো তোমার খাতা নোট করে ফেলবা, ইনশাআল্লাহ এখান থেকে যথেষ্ট পরিমাণে এমসিকিউ আসার সম্ভাবনা আছে।
সহজ কথা যদি বলি, দর্পণ কিন্তু আবার দুই প্রকার, সমতল দর্পণ আর কি গোলীয় দর্পণ। আমরা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ, পরের পার্টে ইনশাল্লাহ এটা আমি আলোচনা করে দেবো। তাহলে সমতল দর্পণ, অবতল দর্পণ, সরি সমতল দর্পণ আর গোলীয় দর্পণ, এদেরও দর্পণে আলোচনা করা হবে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারলাম। স্নেল দুটোর সাথে মনে রাখবা, এই বিভিন্ন অঙ্ক আসতে পারে। যেমন আমরা যদি বলি আলো আসলো এভাবে, আলো রশ্মি এভাবে গেল, একবার আসলো, তাহলে এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে বলো তো, এটা ও, সরি এটা এ, এটা ও, এটা বি, এটা সি, এটা ডি। আমাকে বললো COD equal to what, এ কোনটার মান কত, তোমরা তো বলতে পারবো না, এমসিকিউ মিস করে দিবা। তাহলে এখানে যদি 60 হয় এটা 60 হবে, আবার এটা যদি 60 হয় এটা কত হবে 30 হবে, কারণ এটা পুরো 90 ডিগ্রি। তো পুরো পেয়ে গেলাম সিওডি। অনেকে অনেকভাবে ম্যাথমেটিক্যালি দেখাবে, দেখাইতে পারো। সহজ হিসাব হচ্ছে এটা যদি আপতন কোণ হয় এটা প্রতিফলন কোণ, আপতন কোণ প্রতিফলন কোণ কি সমান, তাহলে এখানে পুরোটা কোণের মান কত 90 ডিগ্রি, 90 থেকে যদি 60 বাদ দিয়েছে কত থাকে 30 থাকে, এই যে 30 ডিগ্রি, এটা কি আমার সিওডি মান। এখন কয়েকটা ভাবে ঘুরে ফিরে এমসিকিউ আসতে পারে। এগুলো আমরা এমসিকিউ এবং সিকিউ সলভিং ক্লাস করবো, এগুলো আমরা বেসিক ক্লাসগুলো শেষ করাবো। তাহলে আমরা আশা করি এগুলো কি আমরা বুঝতে পারছি। তারপর আমি আবার ব্রিফ করে দিই। প্রতিফলন হচ্ছে আলোক রশ্মি এক মাধ্যম থেকে ফিরে আসবে, একটা তলে বাধা পেয়ে আবার আগের মাধ্যমে ফিরে যাবে, তাকে আমরা কি বললাম আলোর প্রতিফলন বলবো। যে তলে আলোর প্রতিফলিত হয় তাকে আমি কি বললাম বিভেদ তল বললাম। যে বিন্দুতে আলো পতিত রশ্মি এসে পড়ে তাকে বলবো আপতিত রশ্মি, সে বলবো আমরা বিভেদ তল। আর যে রশ্মি এসে পড়ে তাকে বলবো আপতিত রশ্মি। আর আপতন বিন্দু কোনটা? আপতিত রশ্মি বিভেদ তলে যে বিন্দুতে এসে পড়ে তাকে বলে আপতন বিন্দু, এটা আপতন বিন্দু। আপতন বিন্দু যে লম্ব আঁকা হয় তাকে বলে অভিলম্ব। এরপরে এই আপতন বিন্দু হতে যে রশ্মি প্রতিফলিত হয় তাকে বলে প্রতিফলিত রশ্মি। আর আপতিত রশ্মি অবিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে বলে আপতন কোণ। আর অবিলম্বের সাথে প্রতিফলিত রশ্মি যে কোণ উৎপন্ন করে তাকে বলে প্রতিফলন কোণ। এবং স্নেলের সূত্রগুলো হচ্ছে এই আপতিত রশ্মি এই আপতন বিন্দু অবিলম্ব যেই তলে অবস্থান করছে সেই তলে প্রতিফলিত রশ্মিও কি করবে অবস্থান করবে। আর দ্বিতীয় কথাটা হচ্ছে প্রতিফলন কোণ সমান সমান কি আপতন কোণ, মানে এই কোণটা সমান কি এই কোণটা। কথা কি বুঝতে পারছি আমরা? আমরা ইনশাল্লাহ এটা একটা শর্টকাট নোট আমরা সংজ্ঞা সহ লিখবো। ওকে, আর তোমরা যারা নতুন এখানে, যদি আমার ক্লাসগুলো ভালো লাগে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে আমার এই যে ক্লাসের নোটগুলো আমাকে খুবই পাঠাতে পারো। যার নোটটা ভালো হবে আমি তার নোটটা আমার ফেসবুক পেজ এবং বিভিন্ন গ্রুপে আমি শেয়ার করবো। তোমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার সাথে লাইভে কথা বলতে পারো। এবং গুগল মিটে তোমাদের সলভিং ক্লাস নেবো আমি ইনশাল্লাহ ভবিষ্যতে। গুগল মিটে সংযুক্ত হওয়ার যারা বেশি সমস্যাতে আছো তারা আমাকে কমেন্টে জানাবা তোমাদের সমস্যাগুলো, আর তোমাদের লাইভ যে সমস্যাগুলো হবে আমি লাইভ এসে তোমাদের সাথে কথা বলে ইন্ডিভিজুয়ালি 1 to 1 আমি তোমাদেরকে সলভ করে দেবো। আপাতত এভাবে আগাও ইনশাল্লাহ, বেসিক এর বাইরে আর কিছু নেই বলে আমি মনে করি আপাতত আর কি। ওকে,